নমস্কার বন্ধুরা, দেবন্তী ব্লগ অ্যান্ড কুকিজে সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো এই কচু দিয়ে একটা সুন্দর স্বাদের রেসিপি। তো এই কচুটাকে অনেকে আবার আরবি নামেও চেনে। এবার এই কচুটার ভালো করে ছিলকা ছাড়িয়ে তারপরে আমি গোল গোল শেপে কেটে নিয়েছি। আর এবার আমি এটাকে একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। সিদ্ধটা করার সময় একটু খেয়াল রাখতে হবে, বেশি কুক হয়ে গেলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো এবার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে আমি মিক্সিং জারে অর্ধেক পেঁয়াজ, এক টুকরো রসুন, একটু আদা আর কাঁচা লঙ্কা বেটে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি তেলের মধ্যে সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দেবো। এই নুন আর হলুদ দিলে যে কোনো ভাজায় নুন আর হলুদ দিয়ে ভাজলে কি হয়, একটু ছিটকায় কম। তো এখানে আমি একটা একটা করে ভেজে নিতে পারতাম, কিন্তু আমি এখানে একসাথে দিয়ে দিয়েছি। এবার একটু সাবধানে ভালো করে ভেজে নিতে হবে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো যেগুলো নিচের দিকে ছিল কড়াইয়ের, মানে মিডিল জায়গাটা ছিল, সেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই বাদবাকি কয়েকটা ছিল সাইডের দিকে, এগুলো ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি সবগুলোকে তুলে নেব। আর তারপরে আমি কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে একটু জিরে ফোড়ন দেব। জিরেটা একটুখানি পুরো মানে ভাজা হয়ে গেলে এর মধ্যে একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি সামান্য দিলাম, কারণ আমি ওখানে পেস্ট বানিয়ে রেখেছি, পেঁয়াজ, এক টুকরো রসুন, আদা, কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এখন আমি অর্ধেক টমেটো দিয়ে দিলাম। এই মশলাপাতির পরিমাণটা যতটা বেশি তরকারি হয় বা যে কোনো কোয়ান্টিটিটা বেশি হলে তখন সেই হিসাবে মশলাটা দিতে হয়। তো এই যে এখানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা, তো আমি এখানে পুরো পেস্টটা দিইনি, ওখান থেকে আমি অর্ধেক দিয়েছি। আর তারপরে আমি দিয়ে দিলাম একটুখানি জিরে আর একটু লঙ্কার গুঁড়ো। আর এই লঙ্কার গুঁড়োটা একটু ঝাল, তার জন্য আমি অল্প করে দিয়েছি। এরপরে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দিলাম কালারের জন্য। এবার একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষে নিতে হবে। মশলাটা কষার সময় যতক্ষণ না তেলটা বেরোচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটা কষা হয় না। তো ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। এই যে তেলটা ছেড়ে এসছে, মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর এবার মশলাটা পুরো একদম কষা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে ভেজে রেখেছিলাম ওই কচুগুলোকে, সেই কচুগুলোকে দেব। আর কচুগুলো দেওয়ার আগে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ আমি এটা একদম শুকনো শুকনো করে রান্না করব, তো মশলা কচু হবে এই কারণে। তো সামান্য জল দিলাম। দেওয়ার পরে তারপরে আমি ভালো করে সব মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে একটুখানি নুন দিয়ে দিতে হবে, নুনটা চেক করতে হবে। দিয়ে একটুখানি জাস্ট 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই যে ঢাকনাটা তুলে দেখুন, একেবারে মশলাটা শুকিয়ে এসছে, একদম গা মাখা গা মাখা হয়ে এসছে, কত সুন্দর দেখতে লাগছে। একদম রেডি হয়ে গেছে আমাদের খাওয়ার জন্য। আর এই রেসিপিটা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিছুই চাই না। এরপরে আমি ওপর থেকে একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার কমপ্লিট রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা তরকারি থাকে না, তাহলে আর কিছুই লাগবে না, ভাতের থালা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।